Welcome back guys, again new one unboxing video. তো গাইজ আজকে কোনো আনবক্সিং ভিডিও না, মানে আনবক্সিংই ভিডিও কিন্তু কোনো ফোনের আনবক্সিং না। এটা দেখতে পাচ্ছ একটা tripod, আর তোমরা হয়তো থাম্বনেলে এবং টাইটেলে দেখে বুঝেই গেছো যে কিসের আনবক্সিং ভিডিওটা হবে। তো চলো বেশি দেরি না করে আনবক্সিং ভিডিওটা শুরু করা যাক।
और यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
প্রতিবারের মতো আমরা এবারও চলে এসেছি মাঠে। দেখতে পাচ্ছ আমাদের বাংলা আনবক্সিংয়ের জায়গা, এটা মাঠে চলে এসেছি। তো এখন এসে এটা আনবক্সিং করব। তো চলো সব থেকে প্রথমে এটা খুলে দেখানো যাক যে এর ভিতরে কি আছে। দেখতে পাচ্ছ এটা আমার হাতে চলে এসেছে। এবারে আমি এটাকে আনবক্সিং করব। তো এটা আনবক্সিং করার সাথে সাথেই তোমাদের ভিতরে কি ব্যাপার, খালি কেন? এই খালি গাইজ, আমাকে খালি মাল দিয়েছে। এই tripod টা দিয়ে আপাতত ভিডিও হচ্ছে,
ए रहा नहीं जाता।
সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আহ অনেক কষ্ট করে বেরিয়েছে এটা। তো এইসব ম্যানুয়াল ফ্যানুয়াল বেকার, আমাদের সব পড়তে লাগে না, আমরা ডাইরেক্ট tripod দেখাচ্ছি তোমাদেরকে। খুললেই প্রথমে যে এরকম একটা দৃশ্য দেখতে পাবে তোমরা, ঠিক এইরকম একটা জিনিস তোমাদের ওর মধ্যে থাকবে। তো এটা এরকম থাকবে, ঠিক আছে। তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এটা এরকমভাবে খুলতে হবে, তাহলে এটা লম্বা মতো হয়ে যাবে। তারপরে তুমি যতটা পারো লেন্থ বাড়াতে পারবে, ঠিক আছে। এরকম এই জায়গাটা ধরে তুমি যতটা পারো, ঠিক আছে, এরকম টানলে লেন্থটা ঠিক দুই মিটার পর্যন্ত বাড়বে, ঠিক আছে। এটা কতটা জানি না সঠিক, আমি দুই মিটারই লেখা ছিল বক্সে, মানে ম্যানুয়ালে লেখা ছিল। তো এটা তুমি সেলফি স্টিকভাবে ব্যবহার করতে পারবে, আবার ব্লগিংয়ের জন্য ব্যবহার করতে পারবে। ব্লগিংয়ের জন্য কীভাবে সেটা দেখাই। সব থেকে প্রথমে এটা হাতে নেওয়ার পর তোমাদের এই স্টিক, এই স্টিক দুটো এভাবে খুলতে হবে, ঠিক আছে। তারপর একটা ফোন নিতে হবে, ফোনটা নিয়ে ঠিক এইভাবে তোমাদেরকে এটা সেট করে দিতে হবে, তাহলে এটা পারফেক্টলি সেট হয়ে যায়। এটা হচ্ছে ভ্লগিং মোডে। আর তুমি যদি সেলফি নিতে চাও তাহলে এটা এরকমভাবে অন, মানে দূরে করে দিলে তখন এটা সেলফিও নিতে পারবে তুমি। তো এর যে মেন ফিচার্স, ঠিক আছে, সব থেকে বেশি যেটা ইউনিক সেটা হচ্ছে রিমোটটা, রিমোট এটা, ঠিক আছে। এটা তুমি যদি দুই সেকেন্ড ট্যাপ করে রাখো তাহলে ব্লুটুথটা অন হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাই, এটা যদি দুই সেকেন্ড এরকমভাবে ট্যাপ করে দেখতে পাচ্ছ একটা আলো জ্বলে উঠলো, তার মানে এটার ব্লুটুথ অন হয়ে গেল। এটা এরকমভাবে ব্লুটুথ কানেকশান করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এটা ব্লুটুথ এখানে স্টিক লাগিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এইবারে যদি তুমি এটা ট্যাপ করো না, দেখতে পাবে ফটো উঠে যাবে আপনি আপনি দেখো ফটো উঠে গেছে। কিন্তু তুমি যেটা ভিডিওর ক্ষেত্রেও করতে পারবে। দেখতে পাচ্ছ এদিকে সব বসে আছে সব, এদের একটা ফটো তুলে দেই ভিডিও মোডে, ঠিক আছে। ওর ফোনের ব্রাইটনেসটা অতিরিক্ত কম, ওই জন্য বোঝা যাচ্ছে না খুব একটা ভালো। আমি ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছি, দেখো এইবারে দেখো, ঠিক আছে। এবারে যদি আমি এখানে ট্যাপ করি না, তুমি দেখতে পাবে, এই ট্যাপ করলাম একবার, দেখো ভিডিও অন হয়ে গেছে। কিন্তু এইভাবে তুমি ভ্লগিং করতে পারবে। দেখো গাইস, আমাকে দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরায়, ঠিক আছে। এইভাবে তোমরা এভাবে একবার ট্যাপ করলে hello vlog, welcome to my guys, এরকম করতে পারবে তোমরা। দ্বিতীয় যে মেন ফিচার্স, ঠিক আছে, এটা হচ্ছে লাইট, ঠিক আছে। তুমি রাত্রেবেলা ভিডিও করতে যাবে, দেখা যাচ্ছে তোমার অন্ধকার, ঠিক আছে, তুমি লাইটটা জ্বালিয়ে দিতে পারবে, লাইট জ্বালিয়ে তুমি ভিডিও করতে পারবে। এই দেখতে পাচ্ছ এই লাইটটা ঠিক এইভাবে একবার ট্যাপ করলে পিছনে একবার জ্বলবে, এটা কম লাইট, ঠিক আছে। আর একবার ট্যাপ করলে এছাড়া একটু বেশি লাইট জ্বলবে।
তো গাইস এতে আর একটা ফিচার সব থেকে বড়, সেটা হচ্ছে তুমি যদি ভাবো কোথাও বসে ভিডিও বানাবে, ঠিক আছে, তোমার কোনো ক্যামেরাম্যান নেই, তো তুমি এটা দিয়ে সেটাও করতে পারবে। দেখো এটার পিছনে তুমি যদি এরকমভাবে এ করো না, দেখো তিনটে ডাং বেরিয়ে আসবে কোথাও একটা বসানোর জন্য, ঠিক আছে, কোথাও বসিয়ে তুমি এরকমভাবে ভিডিও বানাবে, একদম পুরো সুপার ভিডিও হবে, তোমার কোনো ক্যামেরাম্যান লাগবে না। ভালো দিক, ঠিক আছে। এই যে রিমোটটা দেখছো না, এই রিমোটটা গাইস ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কত দূর বলবো, সেই বাগান দেখতে পাচ্ছ না, বাগানের সেই আম গাছ, ওই আম গাছ দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওই আম গাছ ছাড়িয়ে যাবে, তবুও যে রিমোটের যে কানেকশান, ঠিক আছে, এই যে রিমোটের কানেকশান তবুও ছাড়বে না। ওখান থেকে যদি তুমি ট্যাপ করো না, আমি ট্যাপ করে ফেললাম, বাই এনি চান্স ভিডিও বন্ধ হয়ে গেল, তো ওখান থেকে যদি তুমি ট্যাপ করো ফটো উঠবে, ভিডিও উঠবে, সব কিছু। তো রেঞ্জও অসাধারণ। তো গাইস তোমরা যদি ভাবো, ঠিক আছে, যে দুশো আড়াইশো টাকার মধ্যে একটা ভালো tripod বা সেলফি স্টিক তোমরা নেবে, তো তোমরা এটা প্রেফার করতে পারো। দুশো আড়াইশো টাকার মধ্যে তোমাদেরকে বেস্ট একটা tripod এটা আমি বলতে পারি, ঠিক আছে। আমি অফলাইন থেকে নিয়েছি, আমার নিয়েছে একশো আশি টাকা, ঠিক। এখন তোমরা যদি অনলাইন থেকে নিতে চাও, আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা তোমাদের পড়বে একশো নিরানব্বই টাকা করে পড়বে। অনলাইনেও মোটামুটি একটু এভারেজ দাম আছে, কিন্তু সেমই মাল, ঠিক আছে, জাস্ট কোম্পানিটা আলাদা, বাট জিনিসটা সেম পাবে তোমরা। খুব সুন্দর tripod, ঠিক আছে, একশো আশি টাকায় আমি তো নিয়েছি। তো এটাতে তুমি ব্লুটুথ রিমোট পাবে, একটা লাইট পাবে, আর সেলফি স্টিকও পাবে সঙ্গে। ভ্লগিংয়ের জন্য বা সেলফি স্টিকের জন্য খুব সুন্দর একটা মানে জিনিস এটা tripod. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একটিও ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইজ এরকম ভিডিও নেক্সটে চাইলে আবার আমাকে কমেন্টে সেটাও জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good bye.